পেঁপে জিনিসটাকে আমরা কম বেশি অনেকেই পছন্দ করি না, আর বাড়িতে যেদিনকে পেঁপের তরকারি রান্না হয় সেদিনকে কিন্তু আমাদের একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়, সবারই চোখে মুখে একটা বিরক্তির ছাপ লক্ষ্য করা যায়। তবে পেঁপে যদি আমরা এইভাবে রান্না করে নিই তাহলে কিন্তু ছোট থেকে বড় সবাই খুব আনন্দ করে এটা খাবে, আর এটা রুটি লুচি পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পেঁপের ডালনা। আর নিরামিষ পেঁপের ডালনা যদি আপনারা এইভাবে করে নেন তাহলে কিন্তু আপনাদের সবারই খুব ভালো লাগবে। তাহলে চলুন আমি কিভাবে করেছি এই নিরামিষ পেঁপের ডালনা আপনাদেরকে দেখিয়ে দিই। এই পেঁপের ডালনা করতে আমি কি কি নিয়েছি দেখুন। এখানে আছে পেঁপে আর আলু। পেঁপেটা আমি এইরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি আর আলুগুলো একই রকমভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি কাঁচা ছোলা। সারা রাত এই কাঁচা ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। আর নিলাম নারকেল কোড়া। এখানে এক মালা নারকেল আমি কুড়ে নিয়েছি। আর নিয়েছি অল্প একটু আদা, একটা মিডিয়াম সাইজের টমেটো আর 4-5টা কাঁচা লঙ্কা। এইগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে এতে আমি তেজপাতা আর জিরে সম্বার দিলাম। তারপর এর মধ্যে পেঁপে আর আলুগুলো দিয়ে দিলাম। দিলাম হাফ চামচ নুন। নুনটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে কড়াইটা ঢেকে দেবো গ্যাসের ফ্লেম লো করে। ভেজানো ছোলাটাও আমি এর মধ্যে দিয়ে দেবো, যাতে পেঁপে আলুর সঙ্গে ছোলাটাও ভালো মতো সিদ্ধ হয়ে যায়। দেখুন একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি কাঁচা ছোলা ভেজানোটা দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে কড়াইটা ঢেকে দেবো গ্যাসের ফ্লেম লো করে। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকাটা খুলে দেখলাম আলুটা পেঁপেটা প্রায় সিদ্ধ হয়েছে। আরও কিছুক্ষণ এটা নাড়াচাড়া করতে হবে। এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি পেঁপে আলুটা সিদ্ধ করে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের আমার অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এই রেসিপিটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকব। দেখুন পেঁপে আর আলুটা ভাজা হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এতে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটাটা দিলাম। দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো, আর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার সব মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। কাছে দূরে নতুন পুরনো সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা, কারণ আপনারা না থাকলে আমি কিন্তু আজ এত দূর এগোতে পারতাম না। তাই আপনাদেরকে আমার অন্তর থেকে ভালোবাসা জানাই। যে কোনো নিরামিষের দিনে যদি এরকম একটা পেঁপের ডালনা করে নেওয়া যায় আর তার সঙ্গে লুচি বা পরোটা করে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না।
আমাদের কিন্তু পুজো আচ্ছার দিনে বা নিরামিষের দিনে এই রকমভাবে পেঁপের ডালনা করি, তাতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি চাই আপনারাও একবার করুন, আপনাদেরও ভালো লাগবে। আপনারা কে কোথা দিয়ে আমার এই ভিডিওটা দেখছেন বন্ধুরা কমেন্টে জানাবেন, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি এতে 2 বাটি মতো জল দিয়ে দিলাম। এবার কড়াইটা ঢেকে দিলাম মিনিট পাঁচেকের জন্য গ্যাসের ফ্লেম মিডিয়াম করে। পেঁপে আর আলুটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তাই বেশিক্ষণ আর সিদ্ধ করার দরকার নেই। এতে দিলাম 1 চামচ ঘি আর সামান্য শাহি গরম মশলার গুঁড়ো। এইবার দিলাম লাস্ট ইনগ্রিডিয়েন্টস নারকেল কোড়াটা। এই নারকেল কোড়াটার জন্য কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে একবার করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। দেখুন দিলাম 1 চামচ চিনি। অবশ্যই কিন্তু চিনিটা দেবেন, টেস্টের ব্যালেন্সের জন্য আমি সব তরকারিতেই চিনি দিই, তবে এই পেঁপের তরকারিতে আমি কিন্তু চিনিটা অবশ্যই দিতে বললাম আপনাদের, কারণ চিনিটা দিলে খেতে কিন্তু অসাধারণ হবে। আমার নিরামিষ পেঁপের ডালনা অলমোস্ট রেডি। এইবার আমি একটা সার্ভিং বলে এটা সার্ভ করব। দেখুন তো দেখতে কেমন হয়েছে, লোভনীয় না? খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও একবার এইভাবে করে নিন, আপনাদেরও ভালো লাগবে। আর এর সঙ্গে লুচি বা পরোটা অবশ্যই করবেন, তাহলে দেখবেন পেঁপের ডালনা দেখে কেউ আর বিরক্ত হবে না, অস্বস্তিকর কোনো পরিবেশও তৈরি হবে না। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখছেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো আমি অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো চলি, ধন্যবাদ বন্ধুরা।